আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ব্লগে। আমরা আসলে আজকে বের হয়েছি বাসা খুঁজতে, তো আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে লস অ্যাঞ্জেলেসের বাসাগুলো কেমন হয় দেখতে। যেমন এই বাসাগুলো দেখেন, এই রোডের সবগুলো দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের মফস্বলের বাসাগুলোর মতো। প্রচণ্ড রোদ, তার মধ্যে আমরা বের হয়েছি এবং এখানে কোথাও কোনো লিজের কিছু নেই। বাংলাদেশে যেমন আমরা বাসা দেখতাম, রাস্তায় একটা ফোন নাম্বার থাকলে ফোন দিয়ে সাথে সাথে বাসা দেখতাম, এখানে তেমন না। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে হচ্ছে বাসা দেখতে হয়। এই রোডের বাসাগুলো ম্যাক্সিমামই দোতলা। এই যে একটা বাসা, এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট। এই যে অ্যাপার্টমেন্ট এটা। এটা হচ্ছে নিউ হ্যাম্পশায়ার ফার্স্ট স্ট্রিট। ওইগুলো হচ্ছে প্রাইভেট প্রপার্টি। খুব সুন্দর লেবু ধরে আছে গাছে, এগুলো প্রাইভেট প্রপার্টি। এরকম বাসায় আসলে থেকে অনেক শান্তি।
নাম্বার নাই, নাম্বার আছে। নাম্বার রেন্ট হয়, ভাড়া অনেক হবে। ঘুরে দেখবো।
দেখো, ফোন দিয়ে দেখো। এই বাসাটাও ভাড়া হবে, লিজিং। এখানে লিজ নর্মালি এক বছরের জন্য নিতে হয়, এক বছরের জন্য নিতে হয়। আর আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের এখনও এসএসএন নেই, মানে সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা নেই। তার জন্য দেখা যায় বাসা পেতেও অনেক ঝামেলা হয়। বাসা পেতে অনেক ঝামেলা হয়, তখন আমাদের হয়তো 2 মাসের অ্যাডভান্স দিতে হয়, 1 মাসের সিকিউরিটি মানি, বেশ বড় একটা অ্যামাউন্ট দিতে হয় ওদেরকে। আর না হলে ইন্স্যুরেন্স নিতে হয় বাসার জন্য। বাসা দেখছি, যেহেতু আমাদের এক বছরের লিজ প্রায় শেষ, চাইলে ওইটা আমরা এক্সটেন্ড করতে পারবো, কিন্তু চাচ্ছি না। আমরা ছোট একটা স্টুডিও খুঁজছি, যদি পাই তাহলে হয়তো নিয়ে নিব। এই বাসাগুলো বড়, সুন্দর বারান্দা আছে। স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে কিনা শিওর না, দেখতে হবে। এখানের বাসাগুলো এরকম, এগুলোও লিজ হয়। এই এরিয়াটা মেক্সিকানদের জন্য মেবি।
না।
বাসা দেখতে দেখতে আমরা টায়ার্ড। আরবি নিজের স্ট্রলার নিজেই চালাচ্ছে, বেচারাও আর বসে থাকতে চাচ্ছে না। আসলে এই বাসা খুঁজে পাওয়াটা অনেক কঠিন, অনেক।
বাসা খুঁজতে খুঁজতে টায়ার্ড। এরপরে আমরা এখন এসেছি একটু খেতে। আজকে আমরা একটু ট্যাকোস খাবো, দেখি এটা কেমন। এখানে একটা অফার চলছে, বাজা ক্যালিফোর্নিয়া ট্যাকোস। আমাদের ট্যাকোস চলে এসেছে।
এটা হচ্ছে আমাদের ফিশ ট্যাকো।
আমরা নিয়েছি হচ্ছে ফিশ ট্যাকোসটা।
ইয়ে বলো।
দেখে তো ইয়াম্মি মনে হচ্ছে। হ্যাঁ, খাওয়ার পরও খুবই ভালো লেগেছিল। ট্যাকোসটা খাওয়ার পরে আমরা আবার চলে গিয়েছিলাম স্টারবাকসে। স্টারবাকসে গিয়ে আমি আর নাবিল একটু কফি খেয়েছি আর আবির জন্য একটা কেক নিয়েছিলাম। এই ছিল আমাদের সারাদিনের ট্যুর। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।